بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম বিশ্ব জাহানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যে মহান মালিক আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন সবার আগে মসজিদে আসার এবং বসার জন্য তৌফিক দান করলেন। সে মহান মালিকের দরবারে আমরা সবাই লাখ কোটি শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আত্মার মাগফিরাত কামনা করে সকল ভাইদের যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যেহেতু রমাদানুল মুবারকের মাস আমাদের একেবারে নিকটে চলে এসেছে, সেই জন্য আজকে আমরা যে বিষয় থেকে আলোচনা শুনব, বিষয় নাম হচ্ছে রমজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। তাহলে আজকে আমরা যে বিষয় থেকে আলোচনা শুনব, বিষয় নাম হচ্ছে রমজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। রমাদান শব্দটি হচ্ছে আরবি, এর বাংলা অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, বশীভূত করে দেওয়া, ছাই করে দেওয়া। অর্থাৎ রমজান মাসের রোজাগুলো দিয়ে আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহগুলোকে জ্বালিয়ে দিয়ে, পুড়িয়ে দিয়ে তার বান্দাদেরকে পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। তাহলে রমাদান শব্দটি হচ্ছে আরবি, এর বাংলা অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। অর্থাৎ আল্লাহ তাআলা তার বান্দাদের রমজান মাসের এই রোজাগুলোর উসিলায় তার বান্দাদের গুনাহগুলোকে জ্বালিয়ে দিয়ে, পুড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের বর্ণনায় হাদিস এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রমজান মাসে রোজা রাখে, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য রমজান মাসের রোজা রাখে, আল্লাহ তাআলা তার অতীতের, তার আগের সকল গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। আবার বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من عبد يصوم يوما في سبيل الله إلا باعد الله بذلك اليوم وجهه عن النار 70 خريفا। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে ওই একদিন রোজা রাখার বিনিময়ে তার চেহারাকে জাহান্নাম থেকে 70 বছর পরিমাণ পথ দূরে রাখবেন। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি রমজান মাসে একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে 70 বছর পরিমাণের পথ দূরে রাখবেন। সুবহানাল্লাহ। আবার বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا جاء رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب الجحيم وصفدت الشياطين। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান, যখন রমজান মাস আগমন করে, যখন রমজান মাস উপস্থিত হয়ে যায়, যখন রমজান মাসের চাঁদ উদিত হয়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের সকল দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের সকল দরজাগুলো খুলে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুল জাহিম, আর এই রমজানের বরকতে আল্লাহ তাআলা জাহান্নামের সকল দরজাগুলো বন্ধ করে দেন। ওয়াসুফিদাতিশ শায়াতিন, আর রমজান মাসে শয়তানকে শিকলবন্দি করে ফেলেন। তাহলে এই হাদিসের মধ্যে নবীজি তিনটি কথা বলেছেন। এক নাম্বার বলেছেন, ইযা জাআ রমাদান, যখন রমজান মাস আগমন করে, যখন রমজান মাসে চাঁদ উদিত হয়ে যায়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের যতগুলো দরজা রয়েছে সকল দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়াগুল্লিকাত আবওয়াবুল জাহিম, আর রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে জাহান্নামের যতগুলো দরজা রয়েছে সকল দরজাগুলো বন্ধ করে দেন। ওয়াসুফিদাতিশ শায়াতিন, আর রমজান মাসে শয়তানকে শিকলবন্দি করে ফেলেন। এখন প্রশ্ন হলো, রমজান মাসে যদি শয়তানকে বেঁধে ফেলা হয়, তাহলে দেখা যায় অনেক মানুষ রমজান মাসে রোজাও রাখে না, এবাদাতও করে না। শয়তানকে যদি রমজান মাসে বেঁধে ফেলা হয়, তাহলে তো তারা রমজান মাসে রোজা রাখার কথা, তারা রমজান মাসে নামাজ পড়ার কথা, রমজান মাসে আল্লাহকে ভয় করার কথা, তাহলে কেন তারা রমজান মাসে নামাজও পড়ে না, রোজাও রাখে না? এর উত্তর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সর্বশেষ সূরা, সূরাতুন নাসের সর্বশেষ দুই আয়াতের মধ্যে বললেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা বলেন, মানুষের অন্তরে ধোঁকা দেওয়া, মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেওয়া শয়তানগুলো হলো দুই প্রকার। এক নাম্বার হলো মিনাল জিন্নাতি, এক নাম্বার হচ্ছে জিন শয়তান, দুই নাম্বার হচ্ছে ওয়ান নাস, এবং মানুষ শয়তান। যেহেতু আল্লাহ তাআলা রমজান মাসে ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে বেঁধে ফেলার কথা বলেছেন, এখানে আল্লাহ তাআলা রমজান মাসে ইবলিসকে বেঁধে ফেলার কথা বলেছেন। কিন্তু আমাদের সমাজে ইবলিস নামের যে শয়তানগুলো রয়েছে, তারা রমজান মাস ছাড়া বাকি 11 মাসও দেখা যায় তারা তাদের অপকর্মগুলো চালাতে থাকে। এই জন্য রমজান মাসে তাদের মধ্যে কোনো পরিবর্তন আসে না। সম্মানিত উপস্থিতি, এই রমজান মাসে রোজা রাখার বিধান আল্লাহ তাআলা শুধু আমাদের জন্য দেন নাই, বরং আমাদের পূর্ববর্তী যত নবী রাসূল এসেছেন, সকল নবী রাসূলদের জন্য এবং সকল নবী রাসূলদের উম্মতের জন্য আল্লাহ তাআলা এই রোজার বিধান ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী সকল নবী রাসূলদের উপর ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করে মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ তাআলা শুধু আমাদের উপর রোজা ফরজ করেন নাই, বরং আমাদের পূর্ববর্তী যত নবী রাসূল এসেছেন, সকল নবী রাসূলদের উম্মতের উপর আল্লাহ তাআলা এই রোজার বিধান ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেমন আমাদের সকলের বাবা আদম আলাইহিস সালাম, তিনিও রোজা রেখেছিলেন। আদম আলাইহিস সালাম প্রত্যেক মাসের, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন আদম আলাইহিস সালাম রোজা রাখতেন এবং প্রত্যেক চন্দ্র মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখা আমাদের জন্য সুন্নাহ ছিল। কারণ আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক চন্দ্র মাসের 13, 14 এবং 15 তারিখে রোজা রাখতেন। তাহলে আদম আলাইহিস সালাম প্রত্যেক মাসের 13, 14 এবং 15 এই 3 দিন রোজা রাখতেন। এরপর নূহ আলাইহিস সালাম তিনিও রোজা রেখেছিলেন। ইবনে মাজার বর্ণনায় হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত নূহ আলাইহিস সালাম বছরে 2 দিন ছাড়া পুরা বছর রোজা রাখতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ নূহ আলাইহিস সালাম রমজান মাস এবং রমজানের ঈদ এবং কোরবানির ঈদ, এই 2 দিন ছাড়া তিনি পুরা বছর রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তাহলে আদম আলাইহিস সালাম রোজা রাখতেন বছরে 3 দিন, আর নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন বছরে 365 দিন থেকে নূহ আলাইহিস সালাম 363 দিন রোজা রাখতেন, শুধুমাত্র রমজানের ঈদ এবং কোরবানির ঈদ, এই দুই দিন ছাড়া বাকি পুরা বছর রোজা রাখতেন। এরপর মুসা আলাইহিস সালাম তিনিও রোজা রেখেছিলেন। মুসা আলাইহিস সালাম যখন মিশরে দাওয়াত দেওয়া শুরু করলো, যখন ফেরাউন মুসা আলাইহিস সালামের প্রতি জুলুম নির্যাতন বাড়িয়ে দিলেন, এক পর্যায়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি তোমার কওমদেরকে নিয়ে এই মিশর ছেড়ে চলে যাও। মুসা আলাইহিস সালাম যখন তার কওমদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যেতে লাগলেন, ফেরাউন যখন জানতে পারল মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাচ্ছেন, ফেরাউন তখন তার সৈন্যবাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামের উপর পিছন থেকে আক্রমণ করা শুরু করলো। মুসা আলাইহিস সালাম যেতে যেতে এমন একটি জায়গা গেলেন, তিনি দেখলেন তার ডানেও পাহাড়, বামেও পাহাড় এবং সামনে লোহিত সাগর রয়েছে, আর পিছনে ফেরাউনের বাহিনী আসতেছে। এই অবস্থা দেখে মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা বলতে লাগলেন, এ আমাদের নবী মুসা, আজকে তো আমাদের বাঁচার আর কোনো উপায় নাই, আজকে তো আমরা সামনেও যেতে পারবো না, ডানেও যেতে পারবো না, বামেও যেতে পারবো না, পিছনে যেতে পারবো না, আজকে তো আমাদের বাঁচার আর কোনো উপায় নাই। মুসা আলাইহিস সালাম তখন বললেন, এ আমার কওমের লোকেরা, আমি তোমাদেরকে এখানে আমার নিজের ইচ্ছাকৃতভাবে আনি নাই, বরং আমার আল্লাহর নির্দেশে আমি তোমাদেরকে এখানে নিয়ে এসেছি। সুতরাং তোমরা ভয় পেও না। কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয় আমাদের রব আল্লাহ আমাদের সাথে আছেন, আর তিনি আমাদেরকে সঠিক পথ দেখাবেন। সুবহানাল্লাহ। এক পর্যায়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, তোমার হাতে যে লাঠি রয়েছে, এই লাঠি দিয়ে তুমি লোহিত সাগরে আঘাত করো। মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগরে আঘাত করলেন, আল্লাহ তাআলা সাথে সাথে লোহিত সাগরের মধ্যে রাস্তা করে দিলেন। সুবহানাল্লাহ। লোহিত সাগরে রাস্তা করে দেওয়ার পর মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে নিয়ে লোহিত সাগর পার হয়ে গেলেন। আর আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সৈন্যবাহিনীদেরকে লোহিত সাগরে শেষ করে দিলেন। শেষ করে দেওয়ার পর মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগর পার হয়ে গেলেন, ফাসাবাহু মুসা শুকরা, মুসা আলাইহিস সালাম তখন শুকরিয়া স্বরূপ মুহররম মাসের 10 তারিখে রোজা রেখেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালাম বছরে রোজা রাখতেন একদিন, আর সেই দিনটি ছিল মুহররম মাসের 10 তারিখে। এরপর দাউদ আলাইহিস সালাম তিনি বছরে একদিন রোজা রাখতেন, আবার আরেক দিন রোজা রাখতেন না, একদিন রোজা রাখতেন, আবার আরেক দিন রোজা রাখতেন না। এভাবে দাউদ আলাইহিস সালাম বছরে 6 মাস রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এভাবে পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন, সকল নবী রাসূলদের উপর এবং সকল নবী রাসূলদের উম্মতের উপর আল্লাহ তাআলা রোজার বিধান ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রমজান মাসের ফজিলত রমজান মাসটি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل عمل ابن آدم يضاعف الحسنة أمثالها إلى 700 ضعف. হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেকটি নেক কাজের পুরস্কার আল্লাহ তাআলা 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন, ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা ছাড়া। কারণ রোজার প্রতিদান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বিনা হিসাবে দিতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে আদম সন্তান যত কাজ করে, আল্লাহ তাআলা আদম সন্তানের প্রত্যেকটি নেক আমলের পুরস্কার 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন, ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা ছাড়া। কারণ রোজার পুরস্কার আল্লাহ তাআলা তার বান্দাদেরকে হিসাব করে দেন না। রোজার পুরস্কার আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বিনা হিসাবে দিতে থাকেন। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসে যদি আল্লাহর কোনো বান্দা একটি নফল আদায় করে, অন্য মাসে একটি ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি এখন এক রাকাত ফরজ ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, রমজান মাসে যদি আপনি এক রাকাত নফল আদায় করেন, আপনার আমলনামায় আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামান আদ্দা ফীহি ফারিদাতান কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসে যদি আল্লাহর কোনো বান্দা একটি ফরজ আদায় করে, অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। আবার নবীজি বললেন, ফাইন্না উমরাতান ফিহি তাদিল হাজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসে যদি কোনো বান্দা উমরা আদায় করে, আল্লাহ তাআলা তার আমলনামায় কবুল হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি রমজান মাসে একটি নফল আদায় করে, অন্য মাসে ফরজ আদায় করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। আবার যে ব্যক্তি রমজান মাসে একটি ফরজ আদায় করবে, অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। আবার বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله عز وجل: كل عمل ابن آدم له إلا الصيام فإنه لي وأنا أجزي به। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান যেই কাজ করে তার নিজের জন্য করে, ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা ছাড়া, ফাইন্নাহু লি, এই রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ আমার বান্দাদেরকে আমার নিজ হাতে দান করে দিব। সুবহানাল্লাহ। তাহলে রোজার প্রতিদান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তার নিজ হাতে দান করবেন। আবার কিয়ামতের দিন আল্লাহ তাআলা রোজাদার বান্দাদেরকে স্পেশাল একটি গেট দিবেন, ওই গেট দিয়ে শুধুমাত্র রোজাদার বান্দারা প্রবেশ করবে। রোজাদার বান্দারা ছাড়া ওই স্পেশাল গেট দিয়ে আর কোনো বান্দারা প্রবেশ করতে পারবে না। বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, عن سهل بن سعد عن النبي صلى الله عليه وسلم: إن في الجنة بابا يقال له الريان، يدخل منه الصائمون يوم القيامة। হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে একটি গেট রয়েছে, যেই গেটের নাম হচ্ছে রাইয়ান। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদার বান্দাদেরকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের দিন রোজাদার বান্দাদের জন্য স্পেশাল একটি গেট থাকবে, ওই গেটের নাম হচ্ছে রাইয়ান। আর রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র যারা রোজা রেখেছিল তারা প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, আইনা সাইমুন, আমার রোজাদার বান্দারা তোমরা কোথায়? যখন রোজাদার বান্দাদেরকে আল্লাহ তাআলা ডাক দিবেন, ফায়াকুমুন, রোজাদার বান্দারা তখন সবাই দাঁড়িয়ে যাবে। রোজাদার বান্দারা যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা তখন বলবেন, হে আমার রোজাদার বান্দারা, তোমরা যারা দুনিয়াতে রোজা রেখেছ, তোমরা আজকে আমার রাইয়ান নামক দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা রোজাদার বান্দাদের জন্য স্পেশাল একটি গেট দিবেন, ওই গেটের নাম হচ্ছে রাইয়ান। আর রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র এক শ্রেণীর মানুষ প্রবেশ করবে, তারা হচ্ছে রোজাদার। রোজাদার বান্দারা ছাড়া অন্য কেউ ওই গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। আবার মুসলিম শরীফের বর্ণনা একটি হাদিস এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার ধরনের খরচের হিসাব কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বান্দাদের কাছ থেকে নেবেন না। এক নাম্বার হচ্ছে পিতা মাতার জন্য খরচ করা। আপনি আপনার মা বাবার জন্য যা খরচ করবেন এই খরচের টাকার হিসাব কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিবে না। দুই নাম্বার হচ্ছে ইফতারের জন্য খরচ করা। আপনি সন্ধ্যাবেলা যখন ইফতার করবেন, ইফতারের জন্য আপনি যা খরচ করবেন ওই খরচের হিসাব কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিবে না। তিন নাম্বার হচ্ছে সাহারির জন্য খরচ। আমরা ভোরবেলা যে সাহারি খাই, এ সাহারির জন্য আপনি যে খরচ করবেন ওই খরচের হিসাব কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিবে না। চার নাম্বার হচ্ছে পরিবারের জন্য খরচ করা। আপনি আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবারের যে সদস্যগুলো আছে তাদের জন্য যদি খরচ করেন, ওই খরচের হিসাব আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিবে না। তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা চার ধরনের হিসাব নেবেন না। এক নাম্বার হচ্ছে পিতা মাতার জন্য যে খরচ করা হয় ওই খরচের হিসাব নেবে না। দুই নাম্বার সাহারির জন্য যা খরচ করবেন। তিন নাম্বার ইফতারের জন্য যা খরচ করবেন। চার নাম্বার পরিবারের জন্য যা খরচ করবেন। এই চার ধরনের জিনিসের জন্য আল্লাহ তাআলা আপনার কাছ থেকে হিসাব নেবেন না। এর বাইরে আপনি যে খরচগুলো করবেন ওই খরচের জন্য আপনাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সর্বশেষ আমরা যেটি জানবো সেটি হচ্ছে রোজা কাকে বলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুহবি। নবীজি বললেন, শুধুমাত্র খাবার দাবার আর পানি থেকে বিরত থাকার নাম রোজা নয়। তাহলে রোজা কি? ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস। নবীজি বললেন, রোজা হচ্ছে আল্লাহ তাআলার ভয়ে রোজাদার সুবে সাদিক থেকে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত খাবার দাবার, পানি ও স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা এবং সকল প্রকার অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। অর্থাৎ আপনি শুধু রোজা রাখলেন, শুধু আপনি রোজা রাখলেন, আপনি সকল খারাপ কাজের সাথে জড়িত থাকলেন। আপনি রোজা রাখলেন, আপনি অশ্লীল মন্দ কাজ করলেন, আপনি রোজা রাখলেন, আপনি খারাপ ছবি দেখলেন। নবীজি বললেন, ওই ব্যক্তি রোজা রাখার মধ্যে আমার জন্য কোনো ফয়দা নাই। অর্থাৎ আপনি রোজাও রাখলেন, খারাপ কাজের সাথে জড়িতও থাকলেন, আপনার রোজা হচ্ছে শুধুমাত্র আপনি উপবাস থাকলেন, এর বাইরে আপনাকে আর কোনো প্রতিদান দেওয়া হবে না। তাহলে রোজা হচ্ছে ইন্নামা মিনাল লাগwi war রাফাস। রোজা হচ্ছে আল্লাহ তাআলার ভয়ে রোজাদার সুবে সাদিক থেকে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত খাবার দাবার, পানি এবং স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা এবং সকল প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। রোজাদার বান্দাদের জন্য আল্লাহ তাআলা দুইটি খুশির মুহূর্ত দিয়েছেন। এক নাম্বার হচ্ছে ফারহাতুন ইনদা ফিত্রিহি, ইফতারের সময় আপনি সারাদিন রোজা রাখার পর যখন সন্ধ্যাবেলা ইফতার করবেন তখন আপনার কাছে আনন্দ লাগে, খুশি লাগে। এরপর 2 নম্বর হচ্ছে অফারহাতুন ইনদা লিকাই রব্বিহি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা রোজাদার বান্দাদের সাথে সরাসরি দেখা করবেন। সুবহানাল্লাহ। তাহলে রোজাদার বান্দাদের জন্য দুইটি খুশির মুহূর্ত রয়েছে। একটি হচ্ছে আপনি সারাদিন রোজা রাখার পর যখন সন্ধ্যাবেলা ইফতার করবেন তখন আপনার কাছে আনন্দ লাগবে, খুশি লাগবে। আর 2 নম্বর হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা রোজাদার বান্দাদের সাথে দেখা করবেন। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রগিমা আনফু রাজুলুন, রগিমা আনফু রাজুলুন, রগিমা আনফু রাজুলুন। নবীজি এই একই কথা তিনবার বললেন। নবীজি বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরেও সে তার গুনাহ মাফ নিতে পারল না। এই জন্য নবীজি একই কথা তিনবার বললেন, রগিমা আনফু রাজুলুন, রগিমা আনফু রাজুলুন, রগিমা আনফু রাজুলুন। ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও সে তার গুনাহ মাফ নিতে পারল না। সর্বশেষ নবীজি একটি কথা বললেন, বুখারী শরীফের বর্ণনা একটি হাদিস এসেছে, হুয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাখুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিনার রিহিল মিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমি নবীর প্রাণ, রোজাদার বান্দারা রোজা রাখার কারণে, সারাদিন উপবাস থাকার কারণে তাদের মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে আরো বেশি পবিত্র। সুবহানাল্লাহ।